এসএসসি ভবন অভিযানে এসএফআই, DYFI এবং এবিটিএ মিছিলের নেতৃত্বে DYFI এর নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে পথে বামেরা। এসএসসি ভবন অভিযানে এসএফআই, DYFI, এবিটিএ মিছিলের নেতৃত্বে DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বামেদের অভিযানে পুলিশের ধরপাকড়। বামেদের অভিযানে পুলিশের ধরপাকড়। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল, যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে পথে বামেরা। এসএসসি ভবন অভিযানে এসএফআই, DYFI, এবিটিএ মিছিলের নেতৃত্বে DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বামেদের অভিযানে পুলিশের ধরপাকড়। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে পথে বামেরা, এসএসসি ভবন অভিযানে এসএফআই, DYFI এবং এবিটিএ, কি জানা যাচ্ছে, কি পরিস্থিতি ওখানকার?
দেখো অঙ্কিতা, সবার আগে তোমাকে যেটা জানাবো যে হাইকোর্টের রায়, অর্থাৎ হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দেওয়াতেই কিন্তু প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে গিয়েছে। অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা যারা যোগ্য প্রার্থী থেকে অযোগ্য প্রার্থী সবারই কিন্তু চাকরি গিয়েছে এবং চাকরি যাওয়ার পর থেকেই কিন্তু পথে বসেছেন বেশ কয়েকজন। এবং তার পাশাপাশি হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে কিন্তু বারবার করে উল্লেখ করা রয়েছে যে টাকা ফেরত দিতে হবে এবং সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন সময় দেখা গিয়েছে যে তারা রাজপথে নামার চেষ্টা করেছেন এবং আজকে কিন্তু করুণাময়ী থেকে DYFI এর পক্ষ থেকে কিন্তু একটি মিছিল করে কিন্তু তারা দপ্তরে অর্থাৎ শিক্ষা দপ্তরে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু তারা করেছেন এবং সেখানে পুলিশের হস্তক্ষেপে কিন্তু সেই মিছিল কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছেন DYFI নেত্রী এবং পাশাপাশি কিন্তু মীনাক্ষী মুখার্জি, অর্থাৎ বাম বাম মনোনীত প্রার্থী হয়েছিলেন তিনি বিধানসভায় এবং তিনি কিন্তু তাদের সঙ্গে লিডিং এর দায়িত্বে ছিলেন এবং তাকে কিন্তু আটকে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, তাকে সাথে নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন DYFI কর্মীরা এবং পাশাপাশি বিধাননগর কমিশনারেটের যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এটা আটকে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। এইভাবে বিক্ষোভ দেখানো যাবে না, এখানে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, সেই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে কোনোভাবেই বিক্ষোভ দেখানো যাবে না এবং এই মুহূর্তে কিন্তু ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়েছে বিধাননগর জুড়ে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। যোগ্যদের চাকরি ফেরতের দাবিতে পথে বামেরা। এসএসসি ভবন অভিযানে এসএফআই, DYFI, এবিটিএ মিছিলের নেতৃত্বে DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বামেদের অভিযানে পুলিশের ধরপাকড়। মিছিল যত এগিয়ে যায় তারপরে পুলিশ আটকে দেয় সেই মিছিল। হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল, যোগ্যদের চাকরি ফেরতের দাবিতে পথে বামেরা।